আসসালামু আলাইকুম। তো আজকে আমরা ঢাকা থেকে খালি গাড়ি নিয়ে আসলাম নরসিংদী শহরে। এখান থেকে কাঠবাঁশ লোড হবে, তারপরে ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। এখানে সুন্দর একটা মসজিদ আছে, আপনাদেরকে দেখাবো এখন। তো আমাদের গাড়ি লোড হচ্ছে কাঠবাঁশ। এই ফাঁকে আপনাদেরকে একটা সুন্দর একটা মসজিদ আছে নরসিংদী শহরের ভিতরে। তো আমরা হেঁটে হেঁটে যাব সামনের দিকে, চলুন যাওয়া যাক। অনেক সুন্দর একটা মসজিদ, যারা নরসিংদী আছেন এই মসজিদটা অবশ্যই চেনেন। অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা মসজিদ দেখতে পারছেন। তো এর বরাবর ওই যে চলে গেছে রেল, ওই যে রেল অলরেডি চলে এসেছে। তো আমরা রেল লাইনও আপনাদেরকে দেখাবো অবশ্যই, চলুন যাওয়া যাক। এই যে আমরা ভিতরে ঢুকে গেলাম রেল লাইন। জায়গাটা অনেক সুন্দর। এখন যেহেতু দুপুর, রোদের অনেক তাপ দেখতে পারছেন। তো এখন আমরা চলে যাব, আমাদের গাড়ি লোড হয়ে গেছে। বিসমিল্লাহ বলে এখন গাড়ি টান দেব। তো সবাই আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনারা। আমরা এখন নরসিংদী শহরের ভিতর দিয়ে আপনাদেরকে দেখাতে দেখাতে যাব। তো এইখান থেকে জেলখানার মোড় বেশি দূরে না, অল্প একটু কাছেই। এই যে আরেকটা মসজিদ হাতের বাম পাশে, কত সুন্দর মাশাআল্লাহ নরসিংদী শহর। তো আপনাদেরকে ভিডিওর শেষের একটু আগে বলে দেওয়া হবে আমাদের ভাড়া কয় টাকা ছিল ও আমাদের খরচ কত, সব কিছুই জানতে পারবেন এই ভিডিওতে। তো নরসিংদী সম্পর্কে আপনাদেরকে একটা কথা বলি, যারা নরসিংদীর ভাই তারা অবশ্যই জানেন নরসিংদীতে স্কুল কলেজের অভাব নেই, এটা সবাই জানেন। আমি আগে জানতাম না, আজকে জানলাম। আমার সাথে যে আছে সেই ভাইয়া বলল এখানে স্কুল কলেজ অনেক অনেক বেশি, অন্য অন্য জেলা থেকে এখানে পড়তে আসে। আমি এটা জানি না, বাট আমার পাশে যে ভাইয়াটা মানে যার মাল, সে আমাকে বলল এখানে স্কুল কলেজ অনেক। তো চলুন যাওয়া যাক। আমি এখন যে স্থানে আছি, আমার বাম পাশে নরসিংদী কোর্ট, বাম পাশের এটাই নরসিংদী কোর্ট। আমি যেহেতু শহরের ভিতরে আছি, এই যে বামে যে রাস্তাটা চলে গেছে এটাই কোর্ট।
Up, light 'em up, tell me where you are, tell me where you are. Some nights, red lights and the shooting stars break my heart. Calling you now, but you're not picking up. Shadows so close, if I still in love. Let 'em mess, baby, in the dark. Show me where you are. Oh, I miss you every single day when I see you on those streets. Oh, love, tell me there's a river I can swim that will bring you back to me. 'Cause I don't know how to love someone else. I don't know how to forget your face. Lord, I gotta miss you every single day when you're so far away.
আমার ডান পাশে আপনারা দেখতে পারছেন সার্কিট হাউস নরসিংদী। আর একটু সামনে গেলেই হাতের বাম পাশে আমরা দেখতে পারবো নরসিংদী স্টেডিয়াম। এই যে আমার হাতের বাম পাশে দেখতে পারছেন নরসিংদী জেলার স্টেডিয়াম। আমরা এখন চলে আসলাম জেলখানার মোড়ে। সামনে দেখতে পারছেন মেন রোড। মেন রোড উঠে আমরা বামে চলে যাব। আমাদের এই মালটা নামবে দুই জায়গায়। প্রথম মাল নামবে আপনার মাধবদীর পরে কাঠবাস সব নেমে যাবে, তারপরে থাকবে 4-5টা বস্তা ও চুলা আর গ্যাসের সিলিন্ডার। ওইটা নিয়ে আমরা চলে যাব ঢাকা রায়েরবাগ আমাদের স্থানে। তো দেখতে থাকুন আমাদের এই ভিডিও। লাস্টে বলে দেওয়া হবে ভাড়া কত বিস্তারিত। আমরা এখনো নরসিংদী জেলার ভিতরে আছি। নরসিংদী জেলা অনেক বড়। তো আমার হাতের ডান পাশে দেখতে পারছেন ড্রিম হলিডে পার্ক। তো ভালোই লাগছে এমনিতে যাওয়াতে, আপনাদেরকেও দেখালাম, আমিও দেখলাম। চলুন যাওয়া যাক। আর একটু সামনে গেলেই আমাদের কাঠবাসগুলো নেমে যাবে।
So far away.
সামনে দেখতে পাচ্ছেন শেখেরচর বাস স্ট্যান্ড। এখান থেকে কাপড় চোপড় সারা বাংলাদেশে যায় পাইকারি। এখানে কাপড় চোপড়ের দাম কম, সবাই এখান থেকে নিয়ে যায় পাইকারি।
You were far from perfect, but we were worth it.
এখন আমাদের মাল নামবে কাঠবাস। তো দেখতেই পাচ্ছেন রাস্তার পাশে পেঁপে গাছ, কত সুন্দর মাশাআল্লাহ। আর ওই যে হোটেল দেখা যাচ্ছে, ওখান থেকে আমরা খাবো, খাওয়া দাওয়া করবো। তো ডান পাশে বারজাস রঙের কারখানা। এই জায়গাটা আসলে অনেক ভয়ানক, মোড়ের মতন, নরসিংদী মাধবদীর একটু আগে। তো আমাদের মাল নামানো প্রায় শেষ। মাল নামানো শেষ হলে আমরা চলে যাব। আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের এই চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম ভিডিও পেতে আরও।
Too many fights and we cried, but never said I'm sorry. Stop saying you love me. You're calling me now, but I can't pick up. The shadow's too close and I'm still in love. The summer's over now, somehow it still breaks my heart. We could have had the start. Oh.
I miss you every single day when I see you on those streets. Oh, tell me there's a river I can swim that will bring you back to me. 'Cause I don't know how to love someone
One else. I don't know how to forget your face. Lord, God, I miss you every single day now.
So far.
তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমরা চলে আসলাম ভুলতা গাউসিয়া ফ্লাইওভারের উপরে। তো আর বেশি সময় লাগবে না, আর যদি বরফা রূপসী যদি জাম পাই তাহলে তো পুরা খবর আছে। তো দেখি কি হয়, যেতে থাকি। পাকিস্তান মিল থেকে জাম পেয়েছি, সেজন্য পাকিস্তান মিলে এমিন্দা বাম দিক দিয়ে ঢুকাই দিছি, এদিক দিয়ে একবারে যাত্রা মোড়া উঠবো।
So far.
তো মাসাবো বাজার পার হয়ে ডান দিক দিয়ে এই রাস্তা চলে গেছে যাত্রা মোড়ার দিকে। তো আমরা এই রাস্তা দিয়ে চলে যাব। রাস্তাগুলো অনেক ভাঙ্গা দেখতেই পারছেন, একটু সামনে গেলে একটু ভালো পাবো। তো কিছু করার নেই, এভাবে যেতে হবে। তো আপনাদেরকে বলেছিলাম ভিডিওর একটু আগে আপনাদেরকে বলে দিব আমাদের গাড়ি ভাড়া ও কত টাকা খরচ হয়েছিল। তো আমাদের গাড়ি ভাড়া কথা ছিল 2500 টাকা, তো আমাদের ভাড়া দিয়েছে ভাই 3000 টাকা, 500 টাকা বেশি দিয়েছে। ও আমার খরচ হয়েছে 600 টাকার তেল লেগেছে আর 100 টাকার মতো আমি খেয়েছি। তাহলে কত টাকা খরচ? 600 আর 100, 700 টাকা। 700 টাকা খরচ হলে তাইলে আমার 3000 টাকা বাঁচছে। তো আমার দিন চলে গেছে, প্রায় সন্ধ্যার কাছাকাছি এখন। তো চলুন যাওয়া যাক। এই রাস্তাটা কিন্তু ভেরি বাদ। অবশেষে আমরা চলে আসলাম যাত্রামুড়ার কাছে। তো এসে দেখি এমিন্দা নিচে দিয়ে এখন গাড়ি চলে না, আমাদেরকে এখন আবার তারাবো দিয়ে ঘুরে আসতে হবে। তো আপনারা দেখতে পারছেন সিএনজি গাড়ি উল্টো আসতেছে, এটা কি ঠিক আপনারাই বলেন? আসলে এদেরকে যতই বলি এরা এদের অভ্যাস এরকমই। আমরা এখন কাঁচপুর ব্রিজের নিচে আছি, কাঁচপুর ব্রিজের নিচে আছি। তো এখন আমরা ব্রিজের উপরে উঠবো।
So far. Light 'em up, tell me where you are, tell me where you are. Some nights, red lights, and shooting stars break my heart. Calling you now, but you're not picking up. Shadows so close, if I still in love. Let a mess, baby, in the dark. Show me where you are. Oh, I miss you every single day when I see you on those streets. Oh, tell me there's a river I can swim that will bring you back to me. 'Cause I don't know how to love someone else. I don't know how to forget your face. Lord, God, I miss you every single day.
তো আমরা এখন কাঁচপুর ব্রিজ থেকে নিচে নামতেছি ঢাকার দিকে, আর বেশি সময় লাগবে না আমাদের। তো চলুন সামনের দিকে আগাই।
So far.
তো আমরা ফাইনালি চলে আসলাম গ্যারেজে। আজকের এই ভিডিও এই পর্যন্তই। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।